তোমার স্কিনে কি গ্লো হারিয়ে গেছে? হাইপার পিগমেন্টেশন, দাগ ছোপ এসব দিনে দিনে বেড়ে চলেছে? তাহলে মাত্র দু ফোঁটা, ইয়েস মাত্র দু ফোঁটায় এই সিরামে কিন্তু গ্লো ফেরানোর জাদু আছে। যদি বিশ্বাস হচ্ছে না, আমি জানি বিশ্বাস হচ্ছে না, যদি বিশ্বাস না হয় তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। Hello everyone, welcome to a new blog. একদম আবার তোমাদের মাঝে চলে এসেছি। আমি অনেক দিন কিন্তু অ্যাবসেন্ট ছিলাম, তোমাদের মাঝে ছিলাম না, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। সরি সরি সরি, অনেক সরি চেয়ে নিচ্ছি, ঠিক আছে? আর কেন ছিলাম না, কারণ আমার ছেলের পড়াশোনা নিয়ে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আর সময় দিতে পারছিলাম না। তা এখন আমার ছেলে বাইরে চলে গেছে পড়াশোনা করতে, এখন আমার কাছে প্রচুর সময় আছে, তাই আবার শুরু করে দিচ্ছি তোমাদের সাথে আড্ডা, আনন্দের মুহূর্ত সব কিছু শেয়ার করা। চলো আজকে যে জিনিসটা নিয়ে বলবো, হ্যাঁ ভিডিও প্রথমে দেখে নিয়েছো, আজকে আমি ভিটামিন সি সিরাম একটা দারুণ জিনিস খুঁজে পেয়েছি, সেটা সম্বন্ধে চলো তোমাদের সঙ্গে একটু গল্প করি, আড্ডা করি। তবে এটা ভেবো না কিন্তু, এটা কিন্তু কোনো পেড প্রমোশন ভিডিও না, আর কোনো প্রমোশন ভিডিওই না। আমার এই জিনিসটা ভালো লেগেছে, আমি খুঁজে পেয়েছি, আমি ইউজ করছি, দেন আমার খুব ভালো লাগছে, তাই আমি ভাবলাম আমার পরিবারের সকলের সঙ্গে আমি এটা শেয়ার করব। যারা ইউজ করতে ইচ্ছুক তারা ইউজ করতে পারবে, আর যারা ইচ্ছুক না তারা করবে না, কোনো ব্যাপার না। আমি কিন্তু তোমাদের রেকমেন্ড করছি না অবশ্যই, ঠিক আছে? চলো তাহলে দেখি, ভিডিওটা শুরু করা যাক আর দেখে নেওয়া যাক, পরিচয় করে নিই আমরা প্রোডাক্টটার সম্বন্ধে। চলো দেখি, চলো আমরা সিরামটার সঙ্গে পরিচিত হই। এটা হচ্ছে plum mandarin and vitamin C fifteen percent serum, ঠিক আছে? এই সিরামটা বানানো হয়েছে কি জন্যে? ত্বকের গ্লো করবার জন্যে, মানে ত্বকের গ্লো বাড়াবার জন্যে আর হাইপার পিগমেন্টেশন কমানোর জন্যে। দেখেছো লেখা আছে এখানে হাইপার পিগমেন্টেশন কমানোর জন্য। আর এর মধ্যে মেন ইনগ্রিডিয়েন্টস যেগুলো আছে সেগুলো হচ্ছে ম্যান্ডারিন এক্সট্রাক্ট আছে, ঠিক আছে, এই যে লেখা রয়েছে, আর Kakadu plum, vitamin C super source কিন্তু এখানে আছে, এই যে কাকাডু প্লাম, ঠিক আছে, এগুলো আছে। আর এটা দেখো টেন এম এল এ আমি কিনেছি, এটা কিন্তু থার্টি এম এল এরকমও হয়। এই প্রোডাক্টটা সবচেয়ে যে জিনিসটা আমার ভালো হচ্ছে সেটা হচ্ছে ফ্রেগরেন্স ফ্রি আর হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ভেগান। সুতরাং যাদের অন্য কোনো গন্ধ সহ্য হয় না কোনো প্রোডাক্টে, যে আমাদের কিছু প্রোডাক্টের গন্ধ থাকে, এক্সট্রা একটা গন্ধ থাকে ভালো লাগাবার জন্য, কিন্তু সেটা সবার ভালো লাগে না, তাই না? সে যেমন আমারই ভালো লাগে না, তা সেই কারণে এটা কিন্তু আমাদের সবারই ভালো লাগবার কথা। চলো এটা ইউজ কি করে করবে বলে দিই। আমি যেভাবে ইউজ করছি, মানে এটা হচ্ছে প্রথমে মুখটা ভালো করে ধুয়ে নিতে হবে, আর তারপরে হচ্ছে তোমার দু তিন ড্রপ নিয়ে মুখে ট্যাপ ট্যাপ করে সারা মুখে লাগিয়ে দিতে হবে। আর তারপরে কিন্তু একটা ময়েশ্চারাইজার ইউজ করতে হবে। যদি ময়েশ্চার যে করে সে ময়েশ্চারাইজার ইউজ করবে, যে ক্রিম করে সে ক্রিম ইউজ করবে। আর দিনে যদি এটা ব্যবহার করি আমরা, তাহলে কিন্তু অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে।
আর সারাদিনে দুবারও ইউজ করা যায়, তবে প্রথম প্রথম আমার মনে হয় একবার ইউজ করা ভালো, কারণ নতুন জিনিস কার স্কিনে শ্যুট হবে না হবে, সেই জন্য আমি কিন্তু একবারই ইউজ করেছি। তাই তোমাদেরকে আমি বলবো যারা যদি কেউ ইউজ করো তারা একবারই প্রথম ইউজ করে দেখো, যদি ইউজ করো। ইউজটা কী করে করা হবে সেটা বলা হলো। তারপরে হচ্ছে এটার এটার মধ্যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলো কি কি কাজ করে, তাই না, সেগুলো আমাদের জানা দরকার। কাকাডু প্লাম যেটা, এই ফলটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভরপুর ভিটামিন সি থাকে, আর এটা হচ্ছে তোমার আর ভরপুর ভিটামিন সি থাকে, আর এটা কিন্তু একদম অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। সুতরাং বুঝতেই পারছো আমাদের স্কিনটা কতটা ভালো হবে। এটা গেল। এই ম্যান্ডারিন এক্সট্রাক্ট যেটা, এটা কিন্তু আমাদের স্কিনে একটা ন্যাচারাল রিফ্রেশিং গ্লো এনে দেয়। সুতরাং আমার তো মনে হচ্ছে ভালোই হবে জিনিসগুলো যে এত সুন্দর আছে। আর এর মধ্যে তো আলাদা করে কোনো ফ্রেগ্রেন্স নেই, আর ভেগান, হান্ড্রেড পার্সেন্ট ভেগান, সুতরাং এদিক থেকেও আমরা উপকৃত হব, কোনো অসুবিধা নেই। সুতরাং ইউজ করে আমরা একবার দেখতেই পারি। আমি ইউজ করছি, অবশ্যই আমি বলবো না তোমরা ইউজ করো, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা ইউজ করো। আমার ভালো লেগেছে তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওকে, প্রোডাক্টটা সম্বন্ধে তাহলে পুরোটাই আমি আলোচনা করলাম। আর প্রোডাক্টটা দেখো, এই যে এটাই, এটা কিন্তু কিনতে পারবে। আমি টেন এম এলটাই কিনেছি, এখানে লেখা রয়েছে দুশো নিরানব্বই, বাট আমি কিন্তু অফার যখন চলছিল তখন নিয়েছি, অফার আসে তখন সেরকম তোমরা কিনে নিতে পারো। আমার দুশো বাষট্টি না চৌষট্টি এরকম পড়েছে, জাস্ট অল্প। তা আমি একটা ট্রাই করে দেখতেই পারি, যারা গ্লো চাইছো আবার পিগমেন্টেশন কমাতে চাইছো তারা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো। আমার মনে হয় দেখতে পারো জাস্ট, তবে আমি কিন্তু তোমাদের রেকমেন্ড করছি না কখনোই, আমার ভালো লেগেছে তাই তোমাদেরকে আমি বললাম, ঠিক আছে। এই ছিল আমার এই Plum Mandarin vitamin C fifteen percent সিরামের রিভিউ। ওকে, তাহলে ভিডিওটা কেমন লাগলো, আর আমি অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবো, ডিসক্রিপশানের লিঙ্কটা আমি অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর হাইপটাও যদি এসে যায় আমার ভিডিওতে তাহলে কিন্তু অবশ্যই হাইপটা করো, যাতে সবার কাছে ভিডিওটা চলে যায় আর আমার এই পরিবারটা অনেক বড় হয়ে যায়। আমার পরিবার মানে তোমাদের সকলের পরিবার, মৌসুমী দিদির পরিবার মানে তোমাদের সকলের পরিবার, তাই না? তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখাবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো আর সকলকে ভালো রেখো। ওকে, টাটা।